দর্শক, এই মুহূর্তে সব থেকে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, অত্যন্ত দুঃখজনক খবর, রেল দুর্ঘটনা সংক্রান্ত খবর। আবারও রেল দুর্ঘটনা। শুধু রেল দুর্ঘটনা নয়, ভয়াবহ রেল দুর্ঘটনা ঘটে গেল। উদ্ধার কাজের কাজ চলছে, আহত নিহত সংখ্যা এখনও জানা যাচ্ছে না সঠিকভাবে। তো উত্তরবঙ্গে ভয়াবহ রেল দুর্ঘটনা, করমণ্ডলের স্মৃতি ফিরল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের। ঠিক এক বছর আগে করমণ্ডল এক্সপ্রেসের দুর্ঘটনা মনে আছে নিশ্চয় আপনাদের। তো সেই করমণ্ডলের স্মৃতি ফিরল আজ কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের দুর্ঘটনায়। জলপাইগুড়ি থেকে শিয়ালদা যাওয়ার সময় এই দুর্ঘটনা ঘটে। ঠিক কী কারণে এই দুর্ঘটনা ঘটল তার বিস্তারিত আপডেট দেখে নেব আজকের ভিডিওতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না সকলের সুবিধার্থে। স্ক্রিনে দেওয়া যে হেল্পলাইন নম্বরটি দেখতে পাচ্ছেন, সেই হেল্পলাইন নম্বরে অবশ্যই আপনারা কোনো সাহায্যের জন্য বা সাহায্যের এগিয়ে আসার জন্য অবশ্যই হেল্পলাইন নম্বরে আপনারা কল করতে পারেন। এই মুহূর্তে যারা ফেসবুক পেজের থেকে দেখছেন ভিডিওটি, অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে বন্ধুবান্ধবদের সুবিধার্থে, সকলের সুবিধার্থে এই ভয়াবহ রেল দুর্ঘটনার খবর সকলেরকে শেয়ার করে দিন। তো চলুন দেখে নিই বিস্তারিত কী বলা হয়েছে, কী কারণ দুর্ঘটনা, চলুন দেখে নেওয়া যাক।
নমস্কার, নিউজ এইটিন বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি প্রিয়াঙ্কা। যে গুরুত্বপূর্ণ খবরের দিকে আমরা নজর রেখেছি, উত্তরবঙ্গে ভয়াবহ রেল দুর্ঘটনা, করমণ্ডলের স্মৃতি ফিরল কাঞ্চনজঙ্ঘায়। গত বছর দোসরা জুন, ঠিক জুন মাসে যে রেল দুর্ঘটনা ঘটেছিল, এবার কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস জুন মাসে শিয়ালদার দিকে যাওয়ার পথে দুর্ঘটনার কবলে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। মালগাড়ির ধাক্কা, ট্রেনের পিছন দিকের দুটি কামরা লাইনচ্যুত হয়েছে বলেই একেবারে সেই ছবি আমরা তুলে ধরছি। বহু যাত্রী আহত হয়েছেন, চলছে উদ্ধার কাজ। পাঁচ জনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে, এখনো পর্যন্ত পাঁচ জনের মৃত্যু হয়েছে, তবে মৃতের সংখ্যা আরো বাড়তে পারে বলেই আশঙ্কা করা হচ্ছে। আহত হয়েছেন পঁচিশ থেকে তিরিশ জন যাত্রী, তবে আহত সংখ্যাও কিন্তু বাড়তে পারে বলে জানিয়েছে। ঘটনাস্থলে পৌঁছেছিলেন দার্জিলিং পুলিশের অ্যাডিশনাল এসপি অভিষেক রায়। তিনি যেমনটা জানিয়েছেন, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের পিছনে মালগাড়ি ধাক্কা মেরেছে, পাঁচজনের মৃত্যুর খবর এবং পাশাপাশি পঁচিশ থেকে তিরিশ জন আহত হয়েছেন, সংখ্যা আরো বাড়তে পারে। ভয়াবহ রেল দুর্ঘটনা, রাঙাপানি স্টেশনের কাছে এই রেল দুর্ঘটনা। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস শিয়ালদার দিকে আসছিল এই ট্রেন এবং দুর্ঘটনার কবলে পড়ে নিউ জলপাইগুড়ি স্টেশন ছেড়ে যখন বেরিয়ে আসে, তারপরে কিন্তু এই দুর্ঘটনার কবলে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। একদিকে শিলিগুড়িতে সকাল থেকে মুষলধারে বৃষ্টি চলছে, দিন কয়েক ধরেই উত্তরবঙ্গে ভারী বৃষ্টি এবং তারই মাঝে দুর্ঘটনায় উদ্ধার কাজ কিন্তু যথেষ্ট ব্যাহত হচ্ছে। যে লাইনে দুর্ঘটনাটি ঘটেছে, কলকাতা থেকে শিলিগুড়ির সঙ্গে রেল যোগাযোগের প্রধান লাইন সেটাই, ফলে আপাতত দূরপাল্লার ট্রেন চলাচল সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। যাত্রীরা কি বলছেন একবার শোনাবো আপনাদের।
আমাদের গাড়ি ছিল সামনে কাঞ্চনজঙ্ঘাতে, এবার পেছন থেকে মালগাড়ি পুরো চাপিয়ে দেয়। এবার সামনে আমরা ছিলাম, পেছনের দুটো বগি অলরেডি উল্টে গেছে আর অনেক লোক আহত হয়েছে। এখন পর্যন্ত খোঁজাখুঁজি চলছে, বগির নিচে সব পড়ে আছে। আমাদের ট্রেনটা আসতে ছিল, যদি জোরে থাকতো আমাদের ট্রেনটা আরো বড় দুর্ঘটনা হতো। প্রশাসন এখন বর্তমানে আমাদের আহ, প্রথমত অ্যাম্বুলেন্স ছিল না, তারপরে অ্যাম্বুলেন্স এখন বর্তমানে আমরা সব ডাকাডাকির পরে অ্যাম্বুলেন্স সব একটা একটা করে আসছে আর কি।
উত্তরবঙ্গে ভয়াবহ রেল দুর্ঘটনা, করমণ্ডলের স্মৃতি ফিরল কাঞ্চনজঙ্ঘায়। ফের একই লাইনে দুটি ট্রেনে দুর্ঘটনা, দুর্ঘটনায় পাঁচ যাত্রীর মৃত্যু। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে ধাক্কা মালগাড়ি, দুর্ঘটনায় লাইনচ্যুত কাঞ্চনজঙ্ঘার তিনটি কামরা, দুমড়ে মুচড়ে যায় কাঞ্চনজঙ্ঘার দুটি কামরা, আরেকটি কামরা ইঞ্জিনের ওপর উঠে যায়। রেল দুর্ঘটনায় আহত তিরিশ জন যাত্রী, এখনো পর্যন্ত যে সংখ্যা আমরা জানতে পারছি, তবে সংখ্যাটা আরো বাড়তে পারে বলে জানা যাচ্ছে। কি কারণে এরকম ভয়াবহ দুর্ঘটনা ঘটলো তা নিয়ে কিন্তু ইতিমধ্যে একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে। সিগন্যাল বিভ্রাট নাকি অন্য কোনো কারণ, নাকি লোকো পাইলটের কোন রকম কোনো গাফিলতি? আমরা কথা বলেছিলাম ডিআরএম কাটিহার সুনন্দ কুমারের সঙ্গে, তিনি জানাচ্ছেন লোকো পাইলটের এরারের কারণে এই ধরনের দুর্ঘটনা। প্রাথমিকভাবে তিনি এমনটা প্রতিক্রিয়া দিয়েছেন নিউজ এইটিন বাংলায়। শুনুন আপনারা।
अब ये तो अभी इंक्वायरी करना हुआ कैसे आया, अभी फिलहाल तो सामने आ गया है, कोई ज्यादा से ज्यादा हो सकता है कि सिग्नल पार करके आ गया होगा।
सर वहाँ तो ऑटोमेटिक सिग्नलिंग है, तो फिर ये कैसे हो सकता?
ये सब अभी हाँ, ऑटोमेटिक ऑटोमेटिक सिग्नलिंग है वहाँ पे। ये किसी का गलती, लोको पायलट का गलती की वजह से आ सकता है, लेकिन अभी एग्जैक्टली पता नहीं है।
मतलब ह्यूमन एरर का पॉसिबिलिटी है।
सिग्नल हो सकता है।
তো কিভাবে এই ভয়াবহ দুর্ঘটনা ঘটলো এখনো পর্যন্ত স্পষ্ট নয়। তবে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস স্টেশনের আগে দাঁড়িয়েছিল কিনা, ওই লাইনে কেন মালগাড়ি চলে এলো, সিগন্যালের কোনো সমস্যা হয়েছিল কিনা, একাধিক প্রশ্ন উঠতে শুরু করেছে। এবং একই সঙ্গে দিন কয়েক ধরে কিন্তু উত্তরবঙ্গে ভারী বৃষ্টি, যার জন্য আবহাওয়ার কারণেও এরকম দুর্ঘটনার সম্ভাবনাও কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। রাঙাপানি স্টেশন, সেই স্টেশনে ভয়াবহ দুর্ঘটনা, দুর্ঘটনার কবলে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুমড়ে মুচড়ে যায় তিনটি কামরা, তার মধ্যে দুটি কামরা একেবারেই দুমড়ে মুচড়ে গিয়েছে আর একটি কামরা ইঞ্জিনের ওপর উঠে গিয়েছে।
আপনারা দেখতে পাচ্ছেন যে স্থানীয় যুবকরা প্রথমে এই মুহূর্তে উদ্ধার কাজে হাত লাগিয়েছে এবং তারা সেই আটকে পড়া যাত্রীদের কিন্তু উদ্ধারের কাজ করছেন। একেবারে দেখতে পাচ্ছেন তারা
আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি আবির।
প্রাথমিক যে প্রাথমিক যে কাজটা সেটাই করছেন তারা নিজের জীবনের ঝুঁকি নিয়ে এই মুহূর্তে কিন্তু উদ্ধার কাজ করছে।
আবির, ভয়াবহ দুর্ঘটনা, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস দুর্ঘটনার কবলে, তোমার কাছে কি আপডেট রয়েছে? কিভাবে চলছে উদ্ধার কাজ, কিভাবে এই ভয়াবহ দুর্ঘটনা, কি জানা যাচ্ছে প্রাথমিকভাবে এখনো পর্যন্ত?
দেখো, তদন্তের আগেই দেখতে পাওয়া গেল যে ফল ঘোষণা করে দিল হচ্ছে রেল, এবং সেই রেল সেখানে বলছে যে পণ্যবাহী ট্রেনের যিনি চালক ছিলেন সেই ট্রেনের চালক তিনি সিগন্যাল ওভারশুট করেছেন, অর্থাৎ তিনি সিগন্যালে যথাযথভাবে নজর দেননি, সেখানে ট্রেন ঢুকে পড়ে হচ্ছে যে লাইনে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ছিল সেখানে। এখন প্রশ্নটা হচ্ছে, বর্তমানে অটোমেটিক সিগন্যাল ব্যবস্থাতে একই লাইনে দুটো ট্রেন চলে আসার কথা নয়। কোনোভাবে যদি একটি ট্রেন কাছাকাছি চলেও আসে তাহলে বর্তমান আধুনিক সিগন্যাল ব্যবস্থাতে সেটি ব্লক হয়ে যাবে, ট্রেনটি দাঁড়িয়ে যাবে। দ্বিতীয়ত হচ্ছে যে বহুদিন ধরে অন্তত ময়নাগুড়ি ট্রেন দুর্ঘটনার পর থেকে বারবার ধরে যাত্রীদের তরফ থেকে একটা বড় অংশ সেখানে।